ওম বলো, দুধ না খেলে হবে না। বড় যদি হতে চাও তাহলে কি লেখাপড়া কই যাও। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। দেখো কেমন মারছে বন্ধুরা। প্রিয়ম কত দুষ্টু হয়েছে দেখছো, কি দুষ্টু হয়েছে। প্রিয়মের শরীরটা তো ভালো নেই, ওর ঠান্ডা লেগেছিল, প্রচণ্ড জ্বর, তার জন্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো এই দেখো প্রিয়মকে দেখো কত রোগা হয়ে গেছে। উফ, দেখছো মারছে কত। কুকুরি তা বাবা বাবি বলে দাও তো।
বাবা।
বাবাকে তোমার ওমা কি বলে ডাকে? মন, মনকে ডাকো তো একবার।
মন।
ওমাকে একবার ডাকো তো।
মা। মামা।